আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বানাবো আলু কা পরাঠা। তার জন্য নিয়ে নিলাম প্রথমে গমের আটা। তারপর আটাতে একটু নুন, বেকিং সোডা দিয়ে নর্মাল টেম্পারেচারে জল দিয়ে আলুটা ভালো করে আলু সরি আটাটাকে ভালো করে মাখতে হবে। তারপর আটাটা মাখা হলে নিয়ে নেব একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। তারপর পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে ধোয়া হয়ে গেলে কুচি কুচি করে কেটে নেব। আর যতক্ষণে আমি পেঁয়াজটা কাটবো ততক্ষণে আমি আলুটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। আর এবার লঙ্কাটা কেটে নেব। ব্যাস, এবার আলুটা আমার মনে হয় প্রায় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলু এবার আলুটা মেখে নিতে হবে। কে কে আমার মতো কাঁটা চামচ দিয়ে আলু মাখা একটু জানাবে তো। তারপর আলুটার সঙ্গে নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর একটু নুন, সঙ্গে হলুদ, আর আমার কাছে একটা আদা রসুনের পেস্ট আছে, ওটাও দিয়ে দিলাম দিলাম আর ম্যাগি মশলা। এইবার এগুলো সব ভালো করে মিক্স করে নিতে হবে, ঠিক আছে? তারপর আমি একটা ফ্রাই প্যানে একটু সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে এটার টেস্টটা আরও বেশি ভালো হয়ে যাবে। আটাটা আরেকবার ভালোভাবে মেখে নিয়ে এটার ছোট ছোট গোল গোল লেচি কেটে নিতে হবে। আর আলুটা যেটা আছে সেটাও যতগুলো আটাতে আমার লেচি হয়েছে, পাঁচটা হয়েছে, সেই রকমভাবেই আলুটাকেও পাঁচটা ভাগে ভাগ করে নেব, ঠিক এইভাবে। এইবারে একটা ছোট মতো গোল রুটির আকারে বেলে নেব। তারপর এই গোলটার ভেতরে ওই আলুর পুরটা ভরে দিতে হবে। এটা আপনারা গোলও করতে পারেন, চারকোনাও করতে পারেন, কিন্তু আমি সেদিন একটু ঢং মেরে গোল করতে গেলাম আর আমার সব পরোটাগুলোতে ফুটো হয়ে গিয়েছিল। তারপর পুরগুলো ভরা হয়ে গেলে একটু করে হাতে করে এরকমভাবে বাড়িয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এবার আমরা এটার ওপরে একটু আটা ছড়িয়ে বেলে নেব। আর এইভাবেই আস্তে আস্তে সবগুলো পরোটা আমি বেলে নেব। পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে। এবার একটা একটা করে সেঁকে নেব ঘি দিয়ে। এবার পরোটাগুলো হটপটে ভরে দিলাম। তারপর তারপর একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটে নিলাম একটা কেচাপ, একটা তান্দুরি মেয়োনিজ আর বাড়িতে বানিয়েছিলাম লস্যি। আজকে ডিনারটা বেশ ভালো হলো। Thank you for watching, bye.